হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা ধরে গেছে, তো কিছু মনে করো না। তো এখন বাজে সকাল 8:57। তো অনেকক্ষণ আগে উঠেছি, উঠে বিছানা গোছানো হয়ে গেছে, ঝাঁট ঠাট দেওয়া হয়ে গেছে, মোছা টোছা হয়ে গেছে। আর এখন ভরছি আমি জল। তো জলটা ভরে বাসন মেজে আসবো। বাসন কিচ্ছু নেই, কালকে শুধু চায়ের বাসনটা ছিল, একটা কাপ আর একটা গ্লাস, মানে ওইটাই বাসন, আর আমার কোনো বাসন নেই, বাসন মাজা হয়নি। তো ওই বাসনটা ধোবো, ধুয়ে এসে স্নান করব, স্নান করে পুজো দেবো, তো তারপরে রান্না করবো। আজকে যেহেতু সোমবার নিরামিষ, তো ওই জন্য ভাবছি আজ একটু ডালিয়ার খিচুড়ি করব। আর <clears throat> আজ ভাত আর খেতে ইচ্ছা করছে না, ভাত খাবো না। তো মা এসেছিলো, 3-4 দিন ছিল, কালকে দুপুরবেলা চলে গেছে, আমি আবার সেই একা। তো এখন হচ্ছে জল ভরছি, বালতিতে জল বসিয়েছি, বাথরুমটা একটু ধুলাম, বাথরুমে জল টল দিলাম। সকালবেলা উঠে বাথরুমটায় জল দিই, আমি জল দিয়ে ধুয়ে দিই, সারা রাত্রি থাকে তো, সারাদিন থাকে। তো যাই হোক, চলো আজ সারাদিন কী কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। ভালো তো একটুও লাগছে না, মা কে ছাড়া একা একা, মন মেজাজও ভালো নেই, সময় তো একদমই ভালো নেই। তো যাই হোক, চলো আজ সারাদিন কী কী করি না করি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই আমার পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো যাই বাইরে। জল হচ্ছে, জল এসেছিলো, মানে জল আসেনি, পাইপ দিয়ে টানতে জল এলো। স্নান করবো, টাটকা জলটা তুলে রাখি। মা থাকলে সুবিধা হয়, মা সকালবেলা চানের জলটা ভরে রাখে। মা নেই তো কী হয়েছে, মা নেই তো আমি কি কাজ করি না, না কাজ করতে পারি না? কেউ বলেনি, নিজে থেকেই বললাম। অনেকে ভাবে তো আমি সারাদিন বসে বসে খাই আর ঘুমাই, আমার কাজ তাহলে কে করে দেয়? চলো, অনেকে ভাবে এবং বলে আমি নাকি সারাদিন খাই দাই আর ঘুমাই, আমার নাকি কোনো কাজ নেই। তোমরাই বলো, আমার যদি কোনো কাজ, আমি যদি শুধু খাই দাই আর ঘুমাই তাহলে আমার বাসনটা কে মেজে দেয়, আমার রান্নাটা কী করে? রান্না বাসন মাজা সব একা করতে হয়। আচ্ছা ঠান্ডাটা একটু কম আছে, যাই হোক আমার কাজ আবার নিজের মতো আগের মতো নিজেকে তৈরি করে নিতে হবে। ঠান্ডা হোক গরমকাল হোক, আমার 6টায় স্নান হয়ে অফিস চলে যেতাম।
আর লোক 8টা 9টায় স্নান করে আমাকে জ্ঞান দেয়, কি বেলায় চান করিস, কি বেলায় চান করিস। আরে আমি ভোরবেলা 6টার সময় স্নান করতাম আর 5টায় ঘুম থেকে উঠতাম। তারাই এখন জ্ঞান দেয় আমাকে, আমি নাকি বেলা 12টার সময় ঘুম থেকে উঠি। যাই হোক, খারাপ মানুষদের নাম করে আমার ব্লগটা খারাপ করতে চাই না, মনে এলো তাই বললাম, কি পাগলের মতন বকলাম তাও জানি না। তোমাদের দেখাই চলো। হালকা কুয়াশা, একদম হালকা কুয়াশা, আজকে গরম আছে। ওখানে একটা মোচা ধরেছে এই মানা মাসিদের, দিদাদের, মানা মাসিদের। আর এই যে কাপড় ঘেরা আর বেগুন। এই দেখো লঙ্কা গাছ লাগিয়েছিলাম, একদম ছোট্ট গাছ লাগিয়েছিলাম, সেগুলো এত বড় হয়েছে। তোমাদের নয় আগে আমি ইউটিউবে দেখিয়েছিলাম, আমার এই চ্যানেলে ভিডিও আছে, অনেক লঙ্কা হয়েছিল। গাছটা নাকি মেরে দিয়েছে, আর ফলই হচ্ছে না। আর এই পাতাগুলি তোমরা সবাই চেনো, এগুলি আমরুল পাতা, এগুলি টক করে, আমরুল পাতার টক হয় এগুলি। তুলতে হবে একদিন, টক রান্না করব। আর ওই ভেতরে একটা আম গাছ হচ্ছিল, ওই যে কী জানি আম গাছটা কই গেল দেখতে পাইনি, তুলে দিয়েছে নাকি কি জানি। ও ভিতরে না একটা খুব সুন্দর আম গাছ হচ্ছিল। আর আমার গাছ দেখাই চলো। দেখো আমার গাছ, এই পেঁয়াজ কলি গাছ। এই দেখো রসুন গাছ হয়েছে কি সুন্দর ছোট্ট ছোট্ট রসুন গাছ। এটা এইটা এইটা, এই যে রসুন গাছ, এগুলি রসুন গাছ, এগুলি রসুন গাছ, এটা পেঁয়াজ গাছ। দেখি একটু রসুন গাছটার গন্ধটা শুকে, হেভি গন্ধ। আর এই দেখো মেথি গাছ লাগিয়েছিলাম, কি সুন্দর হয়েছে মেথি পাতা। 5 টাকার মেথি এনেছিলাম, এনে আর রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এক রাত ভিজিয়ে আর হয়েছে গাছটা বসিয়েছিলাম। কি সুন্দর গাছ হয়েছে আমার হাতে। এটা প্রথম জীবনে প্রথমবার গাছ লাগালাম আমি, আমার হাতের গাছ। এ দেখো এখানেও মেথি গাছ। এইটা কি যেন সেই টমেটো গাছ না কি কি জানি এটা কি গাছ, এর আর এখানে উচ্ছে ফেলেছিলাম, উচ্ছে গাছ হয়েছে ছোট্ট ছোট্ট। এই যে এখানটাতে উচ্ছে গাছ দিয়েছিলাম। এখানে এই জায়গাটা ধনে গাছ লাগিয়েছিলাম, হয়নি। এখানে মটর ফেলেছিলাম একটা, কড়াইশুঁটি ফেলেছিলাম, তারই গাছ হয়েছে মনে হয়। এই মেথি গাছটা আমার হাতে লাগানো।
মেথি পাতা হলে খাবো। কি সুন্দর, এত ভালো লাগছে।
তো দেখো স্নান টান করে হচ্ছে আমি পুজো দিতে চলে এসেছি। তো ভিডিওটা আমি একটু আগে থেকে করা দরকার ছিল, করিনি। তো ঠাকুরকে একটু ফল কেটে দিয়েছি আজকে, মানে আপেল আর একটুখানি মৌসুমি লেবু আর নকুনদানা তো একটু দিয়েছি ঠাকুরকে। তো আমরা সবসময় এত ভালো মন্দ খাই, মানে আমার যেইটুখানি আমি খেতে পাই আর কি, মানে এত ভালো মন্দ খাই। আর আমার ঠাকুর কী দোষ করেছে, ঠাকুর কেন খেতে পারবে না? আমার কাছে যখন যেইটুখানি থাকে যথাসাধ্য চেষ্টা করি আমি ঠাকুরকে একটুখানি প্রসাদ দেওয়ার। সবসময় তো ফল টল দেওয়া সম্ভব হয় না, আবার দিতেও পারি না। তো কিছুদিন আগে একটুখানি আপেল আর মৌসুমি লেবু মা কিনে দিয়েছিল। মা বলেছে যে রোজ ঠাকুরকে সকালবেলা করে এইটা কেটে দিবি আর এটাই তুই দুপুরবেলা খেয়ে নিবি। যেহেতু শরীরটা আমার খুব দুর্বল, আমার অ্যানিমিয়া আছে, তো সেই জন্য ডাক্তার বলেছে যে পারলে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটুখানি মৌসুমি লেবু জুসটা, মানে মৌসুমি লেবুটা খেও, ঠিক আছে। তো যাই হোক, তো ঠাকুরকে পুজো দিচ্ছি। আর অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও তো যে আমার ঠাকুর ঘরটা, মানে ঠাকুরের এই সিংহাসনটা কীরকম লাগছে। আর দেখো কোনো ঠাকুরের না মুখ সেরকমভাবে বোঝা যাচ্ছে না, কারণ কম্বল দিয়ে ঢাকা দিয়ে রেখেছি, কেন শীতকাল। আমরা এত দামি দামি সোয়েটার পরি, এত দামি দামি ব্ল্যাঙ্কেট গায়ে দিই, এত দামি দামি জামা পরি, তো আমার মনে হয় না শীতকালে ঠাকুরকে একটু চাপা দেওয়া উচিত, তাদেরও তো ঠান্ডা লাগে, তাই না? তো আমি একসময় অনেক দিন আগে একজনের কাছে ভুল করেই বলে ফেলেছি, হ্যাঁ এইটা আমার মনে হয় যে আমি ভুল করেই সেই সব মানুষদের কাছে বলে ফেলেছি। মানে কী বলো তো, যেসব মানুষেরা অবুঝ হয় তাদেরকে কখনোই বোঝানো দরকার নেই, কেন তাদেরকে স্বয়ং ভগবান নেমে এসে বোঝালেও তারা বুঝবেন না। তো আমি একটা মানুষকে একদিন বলেছিলাম যে ঠাকুরকে এরকম গায়ে শীতকালে চাপা দিয়ে দিতে হয়, যেমনি আমরা প্রতিটা দিন মহাদেবকে স্নান করাই, তেমনি শীতকালেও কিন্তু উচিত প্রতিটা ঠাকুরকে গায়ে চাপা দেওয়া। যেমনি অম্বুবাচীতে প্রতিটা মেয়ে ঠাকুরকে আমরা মুখ ঢাকা দিয়ে রেখে দিই, যাতে কোনো পুরুষ মানুষ মুখ না দেখতে পায়। তো আমি সেটা বলাতে উনি খুব জোরে হেসে উঠেছিলেন, হেসে উঠে অনেক রহস্য করে আমাকে কথা বলেছেন। তো আমি তাই বলছি, অবুঝ মানুষদেরকে বোঝানো নাই ভালো। তো আমি দেখো ছোটোবেলা থেকে, মানে আমার জন্ম হওয়ার পর থেকে, মানে জ্ঞান হওয়ার পর থেকেই কিন্তু আমি মহাদেবের পুজো করি, কারণ আমি এইটুখানি জানি যে আমার জন্মই হিন্দু আর আমাদের সনাতন ধর্ম, ঠিক আছে। আমি কখনোই কোনো ধর্মকে ছোটো করে বলছি না। আমি কিন্তু মসজিদেও যাই পীর বাবার কাছে যখন আমি অনেক প্রবলেমে থাকি, আমি কিন্তু পীর বাবার কাছে গিয়েও কান্নাকাটি করি যে বাবা তুমি আমার সব কিছু ঠিক করে দাও। তার মানে এই না যে অন্য ধর্মের ঠাকুরকে আনার জন্য আমার মন থেকে আমার মহাদেবকে মুছে অন্য ধর্মের ঠাকুরকে আমি আমার মনে জায়গা করে নেবো, না, আমি সেটা কখনোই করতে পারবো না। উল্টে আমি আরও ঠাকুরকে নিজের মনে জায়গা করে দেবো, কিন্তু তবুও অন্য ধর্মের ঠাকুরকে বা অন্য কোনো ঠাকুরকে মনে আনার জন্যে নিজের মনে থাকা আগেকার ঠাকুরগুলোকে বের করে দেবো, সেরকম ধরনের শিক্ষা বা রুচি মানসিকতা আমার কিছুই নেই। হ্যাঁ, আমার জন্ম থেকেই আমি মহাদেবের ভক্ত, তাই আমি যতটাই পারি মহাদেবকে এক মন থেকে ডাকি। কিন্তু আমি জানি না যে আমি কতটা কীভাবে মহাদেবকে ডাকতে পারি, কিন্তু তবুও এইটুখানি মনে হয় যেইটুখানি ডাকি আমার সাধ্য মতো ডাকি। আর এই কথাটা কেন বললাম জানো? এখন কিছু কিছু নতুন নতুন মহাদেবের ভক্ত যারা আছে তারা আমাকে এতটা ছোট করে কথা বলে, আমার সামনে এত নিয়মকানুন দেখায়, সেই জন্যেই আজ এই কথাটা বললাম। আমারও কিন্তু জন্ম থেকেই মহাদেবকে পুজো করেই কিন্তু সময়টা কেটেছে, জানো তো। আমি কিন্তু অন্য কিছু কোনোদিনও করিনি।
দেখো সব কেটে কুটে পরিষ্কার করে নিচ্ছি। এখানে আছে এই কী হলো, ভুলে গেছি আলু, এই যে এখানে আলু ভাজা, বেগুন ভাজার কেটেছি। আর এখানে কড়াইশুঁটি, ক্যাপসিকাম, ধনেপাতা, শিম একটা ছিল, গাজর সব কেটে ফেটে রেখেছি। রান্না করবো, এবার তেলে দিয়ে দেবো।
তুই কি ডালিয়া খাবি কি?
না না, আমি খাবো না, না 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 গো, একে ভূতের ভয়ে একটা বার
তুই আর ফেল দিয়েছি, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ধর।
না গো, আমি খাবো না।
আরে কিচ্ছু হবে না, দেখ আমি ফেলে দিয়েছি, ওখান থেকে একটা কি হয়েছে আমি
কত পারিনি ভয়ে, কদিন ভোর ঘরে জানো বাঁচতে পারিনি। পুকুরে গিয়ে দেখে গেলাম, না তুমি খাওয়া দেখে গেলাম পুকুরে চান করতে, চান করতে পারিনি ভয়ে। আমি তো দেখেছি না এই সিনটা, ভয়ে চান করতে পারিনি। কি কষ্ট, কি কষ্ট, কি কষ্ট, ভয়ে অত্যাগত। এই দুদিন একটু তবু কমেছে। তারপরে আমি কি করলাম, এই লকেটটাকে আবার ওই ঠাকুরের মাথায় জল ফল ঢেলে এটা আবার ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে আবার করে নিয়েছি।
শিবধামের লাকেট পরে নিয়েছ?
আবার ওই ঠাকুরের মাথায় জল ঢেলে আবার করে নিয়েছি। খুব ভালো।
আর যেটা খেয়ে নিই, নিয়ে আমি আনাজ কাটবো।
কতটা মারবো একবার করে তাই হয়ে যাবে আবার। হাতাগুলো দেখ খালি, কত মোটা লোকের রে, কত মোটা লোকেরা করতে পারবে, এই আমার বড়দিনও বড় হবে না। সেটাকে কত মারবো। কাকা।
দিয়ে গেল, আবার ফেলে দেবো। দিয়ে আনাজ কাটবো, তরকারি হবে, নিয়ে খাবো, তারপর সন্ধ্যায় আবার ভাত খাবো। আজকে তোরা আছিস, ভাত খাবো।
আরে খুব টাইট, এরকম টাইট হবে রিম্পা, এরকম টাইট করবো নাকি দিলা?
ঢিলা গলা,
টাইট না করলে ভালো লাগবে না।
ঢিলা।
আরে ঢিলাই ভালো রে, এবার গরমকাল এসেছে,
ভালো করে দু গা হাতা।
তাড়াতাড়ি করে খুলতে হবে গরমকালে। হ্যাঁ, এবার শ্যাম শ্যাম করে দিলে তাড়াতাড়ি করে খুলবি, ঘামে জড়িয়ে থাকবে, সে পর পর।
আমি ওরকম টাইট করতে পারি না, ওরকম হাল ঢিলা।
আমিও টাইট করতাম।
হ্যালো, তো আমি হচ্ছে ভিডিও শ্যুট করছিলাম, তো হয়ে গেছে। তো আমি কেন জানি না ফেসবুকে আমি মানে শর্ট ভিডিও করার জন্য ফেসবুকে 4 থেকে 5টা শুধু আমি ভিডিও করি, আর 50% শেষ হয়ে যায়।
তুই আগের বার দুটো খেয়েছি, চকলেট খেয়েছি, হ্যাঁ বাবু?
ফেসবুকে তিনটে না, ফেসবুকে 4টে কি 5টা হচ্ছে শর্ট ভিডিও আপলোড করেছি। করার পরেই দেখলাম 50% ডেটা মানে শেষ।
বড় দুধের খাওয়া ভালো না।
ঠিক আছে, তারপরেও ইউটিউবে ভিডিও করেছি। যাই হোক, দেখা যাক। আমি না এবার ভাবছি হচ্ছে ভালো কিছু মানে হলে, ইনকাম টিনকাম আমার হলে তাহলে হচ্ছে আমি ওয়াইফাই লাগাবো। এত ভিডিও করি, এত ভিডিও করি, মানে ভিডিও মানে করতে ইচ্ছা হয় করি, কিন্তু নেটের জন্য হয় না। পরের মাস থেকে ভাবছি একটু বেশি করে ব্যালেন্স ভরাবো, যাতে 2 জিবি নেট থাকে, 1.5 জিবি নেট দেয়। তো আমি না বিশ্বাস করো শাড়িটা খুলে দিয়েছিলাম, মানে এইখানের পিনটা খুলে দিয়েছিলাম। পিনটা খুলে দিয়ে ফোনটার দিকে তাকালাম, তাকিয়ে আমার মনে পড়লো আমি তো ভিডিও করিনি, ভিডিও তো করতে হবে। একটু ঠান্ডা ঠান্ডা সকালে লাগছিল না, মানে একটু গরম গরম লাগছিলো, এখন একটু ঠান্ডা ঠান্ডা লাগছে। আর মায়ের তো জ্বর, জ্বর জ্বর, গা হাত পা ব্যথা। ফোন করেছিলাম মাকে, মা বলল। আর এখনও খাওয়া দাওয়া হয়নি,
হ্যাঁ, ওর বাপের দেখি কদিন কাজ হয়ে যাক,
সকাল থেকে কিছুই খাইনি আমি, জানি একেবারে খেয়ে নেবো। 1:53 বাজে, ভেবেছিলাম যে তাড়াতাড়ি খেয়ে নেবো, কিন্তু খেতে আর পারলাম কোথায়, আমি তো ভিডিও করতে রেডি হতে হতেই ব্যস্ত হয়ে গেছে। অনেকদিন পরে এরকমভাবে চুল বাঁধলাম। আমি এরকমভাবে সায়েন্স সিটিতে চুল বেঁধে যেতাম, এরকম করে বেঁধে আর খোপা লাগিয়ে যেতাম। অনেকদিন পর আবার বাজে কমেন্ট করবে, আমার কয়েকটা
পরিষ্কার হয়ে গেলাম, জেনে নিয়ে
হেটার্স আছে, কি আর বলবো। তো চলো আজকে কি কি রান্না করেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করেছিলাম, কিন্তু রান্না করার পর আর শেয়ার করিনি, তো তোমাদের দেখাই চলো। বেগুন আলু ভাজা, খিচুড়ি, এই সবুজ সবুজগুলো দেখতে পাচ্ছ ধনে পাতা। খিদেটা পেতো না, ডালিয়া দেখে আমার আরও খিদে পেয়ে গেছে। এটা আমার মায়ের শাড়ি, ঠিক আছে, তো আমি পরেছি। এই যে এই জমিনটা পিঙ্ক কালার আর এই আঁচলটা নীল কালার, ব্লু কালার, ব্লু। এবার অনেকে বলবি তুমি ব্লু নীল কালারও বলতে পারো না, সরি ন্যাকামো করে দিলাম।
না, আমার একটুখানি পেয়েছে
তো যাই হোক, হাঁপিয়ে যাচ্ছি আমি। হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া করে নিই, আমার খুব জোর খিদে পেয়ে গেছে, ঠিক আছে। আহ কি চুলকায় শাড়িটা পরলে, গা হাত পা বিশাল চুলকায়। এই যে এইটার মধ্যে কেমন কেমন আছে দেখো, এই দেখো। তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে একটুখানি পরে দেখা হচ্ছে। অবশ্যই মেকআপ তুলবো, মেকআপ কিছুই নয়, শুধু মাস্কারা লাগিয়েছি, ব্লাশার লাগিয়েছি, আর ঠোঁটে লিপস্টিক পরেছি, আর মুখে পাউডার মেখেছি 5 টাকার। কী সব ভুলভাল বলে ফেলছে, আমি মনে হয় পাগল হয়ে যাবো দুদিন পরে ভুলভাল বকতে বকতে। একটা কথা আমি জানি, যারা বকে তাদের মন পরিষ্কার হয়, আর যারা চুপ করে থাকে, ভাজা মাছ উল্টে খেতে জানে না, তারা নাম্বার ওয়ান মিচকে হয়। এটা যার গায়ে লাগবে তার জন্যই ছিল, অথচ সবার গায়েই হয়তো লেগে যেতে পারে, পৃথিবীতে এরকম অনেক মানুষ আছে। যাই হোক ভাই, রাস্তায় বেরোলে আবার মারধর করো না, ঠিক আছে? আমি জাস্ট এমনি ইয়ার্কি মারলাম। যাই হোক চলো, তোমাদের সাথে আবার একটুখানি পরে দেখা হচ্ছে।